আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা স্টার্ট।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে টুয়েলভ সি বাই টু বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু জুয়েলারি কালেকশন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করেই তোমাদের দামগুলো বলবো। ফার্স্টে দেখো খুব সুন্দর একদম ছোট্ট গিফট পারপাসের মধ্যে একটা লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর দেখো একটা ফিশ মোটিভে লকেটের ডিজাইন গেছে। স্কেলগুলো দেখো কতটা প্রমিনেন্ট করা রয়েছে, আর ওয়েটটা একেবারে অবিশ্বাস্য। মাত্র একশো সত্তর মিলিতে এই সুন্দর লকেটের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। ডিজাইনটা জাস্ট দেখে নাও, দাম যাচ্ছে মাত্র সতেরোশো টাকা, ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর একটা লকেটের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, তোমাদের খুব সুন্দর একটা কুলো প্যাটার্নের লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বেশ সুন্দর যাচ্ছে, মানে ম্যাটের ওপরে একটা ছিলেকাটা ডিজাইন গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে মাত্র তিনশো সত্তর milli, zero point three seven zero gram, দাম যাচ্ছে তিন হাজার দুশো টাকা, three thousand two hundred. Next দেখো তোমাদের খুব ছোটোর মধ্যে একটা বালাজি ঠাকুরের লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো খুব দেখে নাও ডিজাইনটা, একদম ছোটোর মধ্যে কাস্টিং এর মধ্যে ওয়ার্কটা গেছে। এগুলো খুব সুন্দর লাগবে, তোমরা তোমাদের ছোট বাচ্চাদের পরাতে পারো বা নিজেরাও ক্যারি করতে পারো। খুব সুন্দর একটা ঠাকুরের লকেট, ওয়েট যাচ্ছে এই সুন্দর লকেটটা তোমাদের মাত্র সাতশো সত্তর milli, zero point double seven zero gram, দাম যাচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, five thousand eight hundred. Next লকেটের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর একটা লকেটের ডিজাইন যাচ্ছে, বরফি মোটিভের ডিজাইনটা গেছে। মাঝখানে দেখো পুরো একটা মিনাকারি ওয়ার্ক রয়েছে গ্রিন ইয়েলো রেডের মধ্যে, খুব সুন্দর লাগছে, বেশ বড় দেখতে ডিজাইন। ওয়েট যাচ্ছে মাত্র one point zero five zero gram, এক গ্রাম পাঁচ মিলি, দাম যাচ্ছে মাত্র সাত হাজার নশো টাকা, seven thousand nine hundred. Next লকেটের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা অনেকটা জাঙ্ক জুয়েলারি প্যাটার্নের মধ্যে ডিজাইনটা গেছে। দেখো একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন, দারুণ সুন্দর একটা কাস্টিং এর মধ্যে ওয়ার্ক। ওয়েট যাচ্ছে দু গ্রাম পাঁচশো আশি milli, two point five eight zero gram, দাম যাচ্ছে উনিশ হাজার দুশো টাকা, nineteen thousand two hundred. Next দেখে নাও আর একটা ফ্লাওয়ার মোটিভে খুব সুন্দর একটা লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। বেশ বড় ফ্লাওয়ার ডিজাইনটা গেছে আর বেশ প্রমিনেন্ট একটা ওয়ার্ক গেছে। ওয়েট যাচ্ছে two point six seven zero gram, দু গ্রাম ছশো সত্তর মিলি, দাম যাচ্ছে উনিশ হাজার নশো টাকা, nineteen thousand nine hundred.
নেক্সট দেখো তোমাদের আরো একটা খুব সুন্দর লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে, গলায় পরলেও দারুণ লাগবে। ওয়েট যাচ্ছে two point three two zero gram, দু গ্রাম তিনশো কুড়ি মিলি। দাম যাচ্ছে সতেরো হাজার তিনশো টাকা, seventeen thousand three hundred. Next দেখো তোমাদের একটা টার্কিশ মোটিভের লকেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখো টার্কিশ ডিজাইনের মধ্যে গেছে লকেটটা, দারুণ লাগছে এরকম স্পাইরাল প্যাটার্নের মধ্যে। ওয়েট যাচ্ছে দু গ্রাম সাতশো কুড়ি milli, two point seven two zero gram. দাম যাচ্ছে কুড়ি হাজার তিনশো টাকা, twenty thousand three hundred. Next দেখে নাও তোমাদের একটা খুব সুন্দর লকেটের ডিজাইন দেখাচ্ছে, এটা ব্রাইডাল প্যাটার্নের ডিজাইনটা গেছে, খুব সুন্দর লাগছে। নিচে ঝালরের ডিজাইন, ওয়েট যাচ্ছে three point seven four zero gram, তিন গ্রাম সাতশো চল্লিশ মিলি। দাম যাচ্ছে সাতাশ হাজার নশো টাকা, টোয়েন্টি সেভেন থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা এই সুন্দর একটা ব্রাইডাল লকেটের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো তোমাদের একটা খুব সুন্দর কাস্টিং এর মধ্যে লকেটের ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও ডিজাইনটা, এগুলো গিনি প্যাটার্নে অনেকটা ডিজাইন গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই টাইপের ডিজাইন অনেকেই ক্যারি করতে পছন্দ করো, এরকম টাইপের তোমরা নর্মালি সিলভার কয়েন বা গোল্ড কয়েন নিয়ে থাকো, সেরকম টাইপের কিন্তু লকেটের ডিজাইন খুব সুন্দর লাগছে। ওয়েট যাচ্ছে three point nine double zero gram, তিন গ্রাম নশো মিলি। দাম যাচ্ছে উনতিরিশ হাজার টাকা, টোয়েন্টি নাইন থাউজেন্ডে তোমরা এরকম সুন্দর একটা লকেটের ডিজাইন পেয়ে যাচ্ছ।
That's good.